আমাদের ছোট্ট খাট্ট একটা অফিস, এই ছোট্টখাটো একটা অফিসে আমরা পুরো সংসার বানাই ফেলছি। আমাদের দুপুরের খাবার তো আমরা বাইরে থেকেই আনাই, তারপরেও টুকটাক দেখা যায় যে চায়ের জন্য আবার ওই যে কেটলিতে করা হয়, তো এই জন্য একটা ইয়া স্টোভ নিয়ে আসছি, যাতে করে আমরা এখানে চাটা বা টুকটাক কিছু রেডি করে খাওয়া যায়। আর এই তো আরএফএলে গিয়ে হচ্ছে এই ফ্রাই প্যানটা দেখে ভীষণ ভালো লাগছে। আমি এগুলা দেখলে ইচ্ছা মতো কিনতে ইচ্ছা করে। আমি লাস্ট অনেক দিন যাবত এই কুকারিজের শপে যাই না, কারণ বাসা চেঞ্জ করার আগ পর্যন্ত আমি কোনো কিছুই কিনবো না এমনটাই পণ করছি। কিন্তু এগুলাতে গেলে আসলে না কিনে থাকা যায় না, কারণ ঘরে আমার এই জিনিসপত্র দুনিয়ার পরে আছে, এগুলো যখন শিফট করব, মানে প্রায় চোদ্দ বছর তেরো প্লাস বছর আমি একটা জায়গার মধ্যে একটা বাসার মধ্যে আমাদের কোনো চেঞ্জ নেই, এগুলো যখন শিফট করে আমি যাব কি অবস্থা চিন্তা করেন, মানে বাসা পাল্টানোর কোনো আইডিয়াই আমার নাই এখন। এই জন্য আমি জিনিসপত্র কেনাই ছেড়ে দিছি যে আমার ফ্লাইটে উঠতে উঠতে আরও বছর খানেক, এ বছর খানেক আমি ঘরের কিছুই কিনবো না। তো একটা এটা কিনা হয়েছে হচ্ছে অফিসের জন্য, এটা হচ্ছে আমার বাসার জন্য। আর এই যে বললাম না অফিসটারে ছোটোখাটো একটা সংসার বানায় ফেলছি। তো অফিসে ডাইনিং আছে, ডাইনিংয়ের জন্য ওই যে গ্লাস রাখার জন্য স্ট্যান্ড আনলাম। তারপরে হচ্ছে আচ্ছা এগুলোর প্রাইসগুলো বলে দেই, তাহলে আপনাদের সুবিধা হবে। এটা দেখে আমার কাছে ভীষণ ভালো লাগছে। এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা এগুলার। আর এটার প্রাইস হচ্ছে কত টাকা? এটার প্রাইস হচ্ছে সাতশো পঁচাত্তর টাকা। এটার মধ্যে রিজনেবল প্রাইসের একটা ছিল, তো এটার মধ্যে আবার কালারটা বললো যে উঠবে না, এই জন্য এটা নেওয়া। আচ্ছা এটার ভিতরে নিচে তো প্লেট দিয়ে দেওয়ার কথা ছিল, দেয় নাই, বললো তো এটা নিচে ওই আছে, এটা নিয়ে গিয়ে গিয়ে আবার আনতে হবে। আর এইটার প্রাইস হচ্ছে নয়শো পঁচাত্তর টাকা। এটার প্রাইস হচ্ছে নয়শো পঁচাত্তর টাকা। চামচ রাখার জন্য হচ্ছে এই স্ট্যান্ডটা আনলাম, এটার প্রাইস হচ্ছে তিনশো পঁচাশি টাকা। খুন্তি, খুন্তি নিল কত? একশো পঞ্চান্ন টাকা। তোমার বলছিলাম ওইখান থেকে আনার দরকার নাই, এটা বাজারে গেলে চল্লিশ টাকা ষাট টাকা নিত, একশো পঞ্চান্ন টাকা জানতে। এটা ডালের চামচ দুইশো পঁয়ত্রিশ টাকা। দেখছো বিল কেন উঠবে না, উল্টা পাল্টা জিনিস কিনা ভরে রাখছো তোমার এই নিয়ে আমার বাইরে এই জন্যই যেতে ইচ্ছে করে না। এটা দিয়ে ভাত উঠানোই যায় না। এটা মাঝখান থেকে নিয়ে আসছো, এটা দুইশো পঁচাত্তর টাকা। ওনারে নিয়ে যদি আমি কোনো কুকারে সবে যাই, মানে আমি আর কি কিনবো, আমার যে তারা বহুত জিনিসপত্র সে ধরা শুরু করে, অভ্যাস, বাজে অভ্যাস। এটা টু ফিফটি, দুশো পঞ্চাশ টাকা ট্রে আমাদের চাটা দেওয়ার জন্য ট্রে। ও না এটা দিচ্ছে যে এটা হচ্ছে গ্লাস স্ট্যান্ডের নিচের। আর ছোট কড়াই আনছি, অফিসে থাকবে এগুলা, টুকটাক যখন যার কিছু দরকার হয় যেন কিছু করে ইয়া করা যায়। এটা হচ্ছে ভাতের হাঁড়ি, ভাতের হাঁড়ির ঢাকনা দিছে না, হ্যাঁ। আচ্ছা এই ভাতের হাঁড়ির প্রাইস হচ্ছে গিয়া কত? চারশো আশি টাকা। আর এই কড়াইটার প্রাইস হচ্ছে গিয়ে কত? চারশো সত্তর টাকা।
আর আর দেখছেন পুরা মিনি একটা সংসার বানায় ফেলছি আমি। আর এখানে প্রিয়র জন্য, প্রিয়র বাবার জন্য যতবার যাই অতবার এই টিফিন বক্স নিতে হয়, কারণ এরা টিফিন বক্স হারায় ফেলে। এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, টিফিন বক্সগুলো আমি কখনো প্লাস্টিকের কেনার, মানে আমি প্লাস্টিকের কোনো কিছুই কেনার ট্রাই না করি। এগুলা হচ্ছে বাহিরে প্লাস্টিক, ভিতরে কিন্তু স্টিল। এতে করে খাবারটার সাথে প্লাস্টিকের সংযোগ থাকে না, খাবারটা ভালো থাকে। প্লাস্টিক মানে গরম খাবার প্লাস্টিকের জাতীয় জিনিসের না রাখাই ভালো, এটা তো আমরা সবাই জানি। এই হচ্ছে বিষয়। তো টিফিন বক্স বেশি করে নিয়ে আসছি, কারণ এরা বাপ ছেলের কাজ হচ্ছে টিফিন বক্স হারানো। পানির বোতল, আমি তো প্রিয়কে ফ্লাক্স কেনারই ছেড়ে দিচ্ছি, কারণ প্রিয় ফ্লাক্স হারাইতে হারাইতে এই জন্য আমি মিনারেল ওয়াটারের বোতল দিয়ে দিই। চামচ চারশো পঁচাশি টাকা আমাদের বিকেলের নাস্তাটার জন্য। আমাদের বিকেলের নাস্তা আমরা বাইরে থেকেই আনাই। এটাও হচ্ছে ক্যাটারিং ইয়ার আফরিন ক্যাটারিং থেকেই নেই আমাদের দুপুরের লাঞ্চ, কারণ অফিসের মধ্যে রান্না বান্নার ঝামেলাটা রাখতে চাচ্ছিলাম না। আর আমরা চাচ্ছিলাম আমরা গুটি কয়েক মানুষ অফিসে থাকবো। তো আমার এখানে আমি ছোট্ট একটা অফিস, কিন্তু ছোট অফিস হইলেও আমার যারা থাকবে আমার সাথে, আমরা চেষ্টা করতেছি আমরা দুপুরের লাঞ্চটা আমরা অ্যারেঞ্জ করার। তো আমরা এটা অ্যারেঞ্জ করি ক্যাটারিংয়ের থেকে, এটা আমাদের প্রিয় কালেকশনের পক্ষ থেকে থাকে। এটা মানে ম্যান্ডেটরি না যে সবারই নিতে হবে, এটা সবার জন্য ওপেন, একদম পার্ট টাইম ফুল টাইম যারা করে এটা সবার জন্য ওপেন। যে যখন আসে বলে দিলেই হয় সকালবেলা, ওই অনুযায়ী আমরা অ্যারেঞ্জ করি। আচ্ছা, এগুলো হচ্ছে রান্নাঘরের জিনিসপত্র। টিস্যু আগে আনছিলাম, যে কয়দিন পর পরই এগুলো আর লাগতেছে। হ্যান্ড ওয়াশ এটা ইয়ারে দিয়ে দাও, ও রিফিল করে রাখবে। এই তো ছোটোখাটো একটা সংসার, অফিস যেন না, ছোটোখাটো একটা সংসার।